বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি ডিপার্টমেন্টে ক্লাস চলছে শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন আজ পড়াবো না একটা এক্সপেরিমেন্ট করব সবাই উৎসুক হয়ে জেনে নিল ক্লাসের মাঝামাঝি শারিতে বসা একটি মেয়েকে শিক্ষক জিজ্ঞাসা করলেন তোমার কি বিয়ে হয়েছে মেয়েটা একটু লজ্জা পেয়ে গেল মাথা নিচে করে বলল হয়েছে স্যার আমার দুই বছরের একটা ছেলেও আছে শিক্ষক হাসি হাসি মুখ নিয়ে মেয়েটিকে বললেন আজকের জন্য তুমি শিক্ষক এই নাও মার্কার যাও বোর্ডে গিয়ে তোমার প্রিয় দশ জন মানুষের নাম লেখো মেটা বোর্ডে তার সবচেয়ে পছন্দের দশ জন মানুষের নাম লিখল শিক্ষক বললেন এরা কারা ডান পাশে তাদের পরিচয় লেখ মেয়েটি তাই করল বাবা মা স্বামী সন্তান বড় বোন ছোট ভাই একজন বেস্ট ফ্রেন্ড তিনজন বন্ধু এর মধ্যে দুজন ক্লাসমেট এবং তারা ক্লাসে আছে এবার শিক্ষক বললেন লিস্ট থেকে তিনজনকে মুছে দাও মেয়েটি তার ক্লাসমেটদের নাম মুছে দিল শিক্ষক মুচকে হেসে বললেন আরো তিনজনের নাম মুছ মেয়েটা এবার একটু চিন্তায় পড়ল ক্লাসের অন্য স্টুডেন্টরা এতক্ষণে বিষয়টিকে সিরিয়াসলি নিল মেয়েটি ধীরে ধীরে বেস্ট ফ্রেন্ড বড় বোন আর ছোট ভাইয়ের নাম মুছে বললেন এবার আরো দুইজনের মুছে দাও হাত কাঁপছে মেয়েটা রীতিমতো কাঁদছে যে মজা দিয়ে ক্লাসটি শুরু হয়েছিল তা একটু অবশিষ্ট নেই ক্লাসের সবার মধ্যেই টান টান উত্তেজনা লিস্টে বাকি আছে আর দুইজন মেয়েটার সামনে ও সন্তান শিক্ষক বললেন আরেকজনের নাম কিন্তু ঠায় দাঁড়িয়ে সে পারছে না। বললেন মাগো এটা একটা সাইকোলজির খেলা জাস্ট প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি মেরে ফেলতে তো বলিনি মেয়েটা কাঁপা কাঁপা হাতে তার সন্তানের নাম মুছে দিল শিক্ষক এবার মেয়েটার কাছে গেলেন পকেট থেকে একটা গিফট বক্স বের করে বললেন তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত এই গিফট বক্সে দশটা উপহার আছে তোমার সব প্রিয়জনদের জন্য এবার বলো কেন তুমি নামগুলো মুছলে মেয়েটা বলল প্রথমে বন্ধুদের নাম মুছে দিলাম কারণ তবু আমার কাছে পরিবারের সবাই আর বেস্ট ফ্রেন্ড থাকলো পরে যখন আরো নাম মুছে বললেন তখন বেস্ট ফ্রেন্ড বড় বোন ছোট ভাই আর মা বাবার নাম মুছে দিলাম ভাবলাম বাবা মা কারো চিরদিন দিন থাকি না স্বার্থের কারণে বড় ভাই ও ছোট বোন যে কোনো সময় পর হয়ে যেতে পারে আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয় আমার কাছে আমার ছেলে আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড কিন্তু সবার শেষে যখন এই দুইজনের মধ্যে থেকে একজনকে বললেন তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না পরে ভেবে দেখলাম ছেলে বড় হয়ে একদিন আমাকে ফেলে চলে গেলেও যেতে পারে কিন্তু ছেলের বাবা তো কোনোদিন আমাকে ছেড়ে যাবে না